পরিষ্কার এখানে যদি আমরা মেজর জাত আছি, তো মেজরিটি আছে মানে সবাইকে নিয়ে চলার মানসিকতা আমাদের আছে, আমরা বেইমানি করতে জানি নাই। আজকে আমরা ডিএমকে বললাম যত জলদি সম্ভব এই যে আমাদের বাস স্ট্যান্ডটা, বাস স্ট্যান্ডটার তোরণটার নাম লেখা থাকবে সাতটা শহীদের নামে, আগেই হয়ে গেছে ওটা, কিন্তু এইটা আজকে আর ভালো করে বলে দিলাম, সেটা ঠিক আজকে বলেছে একদম ইমিডিয়েট করবে। তো বন্ধু, আমরা যে দাবিগুলো তুলে ধরেছি সে দাবিগুলো আমাদের ন্যায্য দাবি। আমরা কোথাও কারো কাছে খবর নেবেন, সেই সেই খবরগুলো সঙ্গে সঙ্গে দিবেন। কোনো জমির ঝামেলা যদি আছে সেই রিপোর্টগুলো পৌঁছাবেন, জেনুইন যে জমির ঝামেলাগুলো। আজকে এডিএমকে ডাকা হয়েছিল, সবাই অফিসাররাকে পৌঁছাচ্ছিল এখানে, যত অফিসাররা সব স্বীকার করেছে এখানে। আর একটা কথা হচ্ছে, সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার, আমরা বলেছি যেটা এই মুরগুমা আর আমাদের অযোধ্যা পাহাড়ে যেখানে রিসোর্ট হচ্ছে সেই রিসোর্টে আর এই যে যত কথা কথা শ্রমিক নিয়োগ হবে, এটা নজর রাখবেন আপনারা, একদম নজর রাখবেন। বাইরের কোনো লোককে ঢুকতে দেওয়া হবে না, কোনো বিহারি বলুন আর কোনো কিছু বলুন, সন অফ সয়েল ভূমিপুত্ররা ঢুকবে, এটা আজকে বলে দিয়েছি আমরা, সেটাও কিন্তু ওনারা নোট করেছেন ভালো করে। আমরা আগামী দিনে আরেকবার বসবো, ডিএমএ বলেছেন আপনার সাথে বসবো। যারা আসে না, যেমন ইলেকট্রিকের বিল, ইলেকট্রিকের বিল এক মাস পাইলে গেলে ডবল হয়ে যায়, ইলেকট্রিক্যাল বিল মাসে মাসে দিতে হবে, বুঝলেন না? ইলেকট্রিকের বিলটার জন্য বিশেষ করে আমরা বলেছি আজ ইলেকট্রিকের বিলটা একদম ঠিক করতে হবে। উনি বলেছেন দরকার আরেকবার অফিসারকে ডাকবে আমাদের সামনে, সেটা বলেছে। আর মিনিমাম ওয়েজটা উনি ঠিক করতে পারবেন, সেটা উনি বলেছেন আমাদের সামনে। তো জোহার, আপনারা আজকে অনেকক্ষণ আপনারা এখানে সব মানে মেয়ে ছেলের টিমগুলো তো চলে গেল সবাই সবাই, হ্যাঁ না কিছু না, কিছুগুলো চলে গেছে। তো সেখানে আপনাদের কাছে আমার আবেদন, আমাদের আরো যে প্রোগ্রাম হবে সেই প্রোগ্রামগুলোকে আপনারা ঠিক করুন। আজকে যে এই কুর্মী উমকনি করমা ঝাঁক আজকে আমরা শেষ করলি, আগামী দিনে আমাদের এরপরে বড় প্রোগ্রাম যেটা হবে সেটা জানাবো। আর আমাদের কেনকেচা পাহাড়ের সব বাকি সিদ্ধান্ত আমাদের সেদিন নেওয়া হবে। আর আর কোনো বাকি আছে? আচ্ছা শুনুন, আমি এখানে বলেছিলাম আজকে সত্যিকারের এই স্থিতি, এই যে আমাদের বসে আছে আমার ভাইপো এই বিকাশ, ও ও ও কত বলবে জানি নাই, সব মিলে তিরিশ হাজার টাকা খরচা হবে। তো আমাদের মাঝে যাদের খুব একটা খরচ হয় নাই, অনেক লোক তো থাকে না, তারা তো দু একশো টাকা দিবে রে বাবা। তো এখানে আমার অনুরোধ আপনাদেরকে আমি সময় দিচ্ছি কুড়ি মিনিট, সাদা সেট কিছু কিছু পয়সা আপনারা এখানে দান করুন যাতে আমাদের ওটা হয়ে যায়।
আদিবাসী কুর্মী সমাজ
এই আমাদের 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 সারিয়ান মাহাতো ওরফে আমজাদ কাজী কত দিল? দুশো টাকা দিয়ে আমাদের আজকের সহযোগিতা উনি করলেন। এরপর আর কে কাছে দিয়ে দাও, চটাচট চট।
ওনাকে সাবাসী জানাবার জন্য করে হাততালি দিয়ে দেন চলচলায়।